নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মিমি চক্রবর্তী বর্তমানে চুটিয়ে কাজ করছেন। রাজনীতির ময়দান থেকে সরে দাঁড়িয়ে অভিনয়ে ফোকাস করেছেন তিনি। একের পর এক ভালো প্রজেক্ট এখন তার হাতে। আর সেই ব্যস্ততার মাঝেই কিছু সময় যখন পান, কার কাছে তার ফিরে ফিরে যেতে ইচ্ছে করে? কে না থাকলে তার পরিবার অসম্পূর্ণ? কাকে ছাড়া রাতে তার ঘুম আসে না? এবার মনের একগুচ্ছ আবেগ দর্শক দরবারে উজাড় করে দিয়েছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় মিমি চক্রবর্তী, মাঝে মধ্যেই নানা পোস্ট করে থাকেন তিনি। এবার এক অন্য স্বাদের পোস্ট করে সকলের নজর কেড়েছেন তিনি। সাধারণত ব্যক্তিজীবন নিয়ে খুব একটা কথা বলতে পছন্দ করেন না তিনি। প্রেম কিংবা বিয়ে এই প্রসঙ্গে প্রশ্ন করলেই তিনি মূলত এড়িয়ে যান। তবে একটা বিষয় নিয়ে তিনি বরাবরই ভীষণ খোলা মনে পোস্ট করে থাকেন, কথাও বলে থাকেন। আর সেটা হলো পোষ্য। পোষ্যদের নিয়ে সংসার মিমির, তারা মিমির কাছে সন্তানেরই মতো। এবার সেই পোষ্যের সঙ্গে এক মিষ্টি পোস্ট শেয়ার করে সকলের নজর কেড়েছেন তিনি। এক হিন্দি গানের সঙ্গে শেয়ার করলেন মিষ্টি মুহূর্ত, যে গানের প্রতিটা কথাই তার ক্ষেত্রে সত্যি বলে দাবিও করলেন তিনি। ক্যাপশনে লিখলেন, এই গানের কথাগুলো আমার মনে বিঁধে রয়েছে। এটা অনুভবই করা যাবে না যদি না কারোর হৃদয় ওদের জন্য স্পন্দিত হয়। আর আমি সারমেয়র মা, মালিক নই, এখান থেকেই শুরু হোক, ওরা অমূল্য। এই প্রথম নয়, অতীতেও বহুবার পোষ্যদের নিয়ে এভাবেই সরব হতে দেখা গিয়েছে মিমিকে। ওরাই মিমির জীবন, পরিবার, সন্তান। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।